Welcome to Studyadda. আজকে আলোচনা করব মহাত্মা গান্ধী থেকে 80টা ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থাৎ মহাত্মা গান্ধী থেকে প্রশ্ন খুব একটা শক্ত প্রশ্ন নয়, কিন্তু সহজ প্রশ্ন নয়, মিডিয়াম আসে, কনসেপ্ট ক্লিয়ার থাকলে তবেই প্রশ্নগুলো করা যাবে। তো চলুন শুরু করছি। শুরু করার আগে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। প্রথম প্রশ্ন, গান্ধীজি কবে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? 9 জানুয়ারি 1915, সেই জন্য প্রবাসী দিবস, প্রবাসী দিবস। নেক্সট, দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি কোন পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন? Indian Opinion. Gandhiji তার রাজনৈতিক গুরু বলে কাকে মানতেন? গোপালকৃষ্ণ গোখলেকে মানতেন। গান্ধীজি প্রথম কবে কোথায় সত্যাগ্রহের সফল প্রয়োগ করেন? 1906 সালে দক্ষিণ আফ্রিকায়। এটা বলবে কেউ চম্পারণে না, এখানে প্রথম বলেছে কোথায়, এখানে বলে দেয়নি ভারতে কবে করেছিল, প্রথম করেছিল কিন্তু দক্ষিণ আফ্রিকায়। নেক্সট, কোন গোলটেবিল বৈঠকে গান্ধীজি কংগ্রেসের একমাত্র প্রতিনিধি হিসেবে যোগদান করেছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। গান্ধীজি তার আত্মজীবনী মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ কোন ভাষায় লিখেছিলেন? গুজরাটি ভাষায়। গান্ধীজি প্রস্তাবিত সর্বোদয় সাধারণ অর্থ কী? এটা হচ্ছে সকলের উন্নতি। নেক্সট, 1918 সালে গান্ধীজি গুজরাটের কোন স্থানে শ্রমিকদের বেতন বৃদ্ধির দাবিতে অনশন করেন? আহমেদাবাদ। কীভাবে মনে রাখবে না, আহমেদাবাদ হচ্ছে ভারতের ম্যানচেস্টার। কেন ম্যানচেস্টার বলা হয়? সুতোকল বেশি আছে, তো এটা গুলিয়ে ফেলে যে চম্পারণে কৃষক না আহমেদাবাদে কৃষক। তো আহমেদাবাদে মনে রাখতে হবে শ্রমিকদের জন্য, কারণ আহমেদাবাদে সুতাকল বেশি আছে, তো এইভাবে মনে রাখতে হবে। গান্ধীজি কর্তৃক প্রতিষ্ঠিত সবরমতী আশ্রমটি কোথায় অবস্থিত? আহমেদাবাদ। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কোন স্লোগান দিয়েছিলেন? করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, করবো অথবা মরবো। নেক্সট, গান্ধীজি তার বইটিতে হিন্দু স্বরাজ ধারণাটি তুলে ধরেন কোন বইটাতে? হিন্দ স্বরাজ। গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1931 সালে। গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে কোন স্টেশনে শ্বেতাঙ্গদের দ্বারা প্ল্যাটফর্ম থেকে ধাক্কা খেয়েছিলেন? Pietermaritzburg, Pietermaritzburg. Next, Poona চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1932। নেক্সট, পুনা চুক্তি গান্ধীজি এবং কোন নেতার মধ্যে হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। গান্ধীজি কবে কোথায় ডান্ডি অভিযান শুরু করেন? 12ই মার্চ 1930, সবরমতী আশ্রম। সবরমতী আশ্রম কোথায় বললাম? আহমেদাবাদে। আহমেদাবাদে আরেকটা কি বললাম?
আহমেদাবাদের শ্রমিকদের আন্দোলন। গান্ধীজির মতে অহিংস কি? গান্ধীজির মতে অহিংস কি না একটি জীবনের একটি মৌলিক দর্শন, অপশন বি। নেক্সট, কোন বছর গান্ধীজি ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র সভাপতি নির্বাচিত হন? 1924, মনে রাখতে হবে বেলগাঁও অধিবেশন। গান্ধীজি কোন পোস্ট ডেকেড চেক, কোনটিকে পোস্ট ডেকেড চেক বলে অভিহিত করেছিলেন? ক্রিপস মিশনকে। গান্ধীজির রাজনৈতিক দর্শন মূলত কিসের উপর ভিত্তিশীল ছিল? সত্য ও অহিংসা। স্বাধীনতা লাভের সময় গান্ধীজি কোথায় ছিলেন? নোয়াখালী ছিলেন, পশ্চিমবঙ্গের বাইরে, যা এখন বাংলাদেশে অবস্থিত। নেক্সট, গান্ধীজির কাছে স্বরাজ বলতে কী বোঝায়? গান্ধীজির কাছে স্বরাজ বলতে বোঝায় আত্মশাসন বা নিজের উপর নিজের নিয়ন্ত্রণ। গান্ধীজি প্রতিষ্ঠিত প্রথম সত্যাগ্রহ আশ্রম কোনটি? Phoenix Farm. Phoenix Farm. দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন গান্ধীজি কোন সংবাদপত্র প্রকাশ করতেন? Indian Opinion. Next, গান্ধীজিকে কে জাতির জনক বলেছিলেন? সুভাষচন্দ্র বসু। আর মহাত্মা কে বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এ দুটো গুলিয়ে যায়, তো মহাত্মা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, প্রথম কোন আন্দোলনটি গান্ধীজি ভারতে শুরু করেছিলেন? এই যে চম্পারণ সত্যাগ্রহ। গান্ধীজি কোন আন্দোলনের পর অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়? চৌরাচারি ঘটনার পর, উত্তরপ্রদেশে যখন 22 জন পুলিশকে জ্যান্ত পুড়িয়ে মেরে দিচ্ছে। নেক্সট, গান্ধীজি তার হরিজন পত্রিকাটি কবে শুরু করেন? 1933 সালে। গান্ধীজি তার জীবনের কোন সময়কালটিকে গান্ধী যুগ, সরি গান্ধীজি তার, এখানে প্রশ্নটা ভুল টাইপিং হয়েছে, মানে কোন সময়কালকে গান্ধী যুগ বলা হয়? কোন সময়কালকে বলা হয় না 1915 থেকে 1947-কে। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি কোন ফার্মটি প্রতিষ্ঠা করেছিলেন? Tolstoy farm. Next, Gandhiji কোন কোনটিকে মন্দিরের প্রবেশদ্বার বলে মনে করতেন? খাদিকে গান্ধীজি মন্দিরের প্রবেশদ্বার বলে মনে করতেন। গান্ধীজি কার আদর্শে সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন যিনি আনটু the last বইটি লিখেছিলেন? John Ruskin. গান্ধীজির জন্মস্থান পোরবন্দর বর্তমানে কোথায়? এটা হচ্ছে গুজরাটে। নেক্সট, গান্ধীজি কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যপদ ত্যাগ করেন? 1934। খেদা সত্যাগ্রহ কিসের দাবিতে হয়েছিল? ভূমি রাজস্ব মুকুব। নেক্সট, গান্ধীজিকে অর্ধ উলঙ্গ ফকির বলে কে উপহাস করেছিলেন? Winston Churchill. Gandhiji তার জীবনের শেষ সত্যাগ্রহটি কোথায় করেছিলেন? নোয়াখালীতে। নেক্সট, গান্ধীজি চম্পারণে নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য কবে সত্যাগ্রহ শুরু করেন? 1917-য়। রাওলাট সত্যাগ্রহ কবে শুরু করেছিলেন? 1919-এ। গান্ধীজি তার কোন আন্দোলন চলাকালীন কাইজারি উপাধিহীন ফিরাই দিয়েছিলেন? কোন না অসহযোগ আন্দোলন।
নেক্সট, গান্ধীজি অসহযোগ আন্দোলনের প্রত্যাহারের প্রধান কারণ কি? চৌরিচৌরা ঘটনা। আইন অমান্য আন্দোলন শুরু করার আগে গান্ধীজি লর্ড আরউইনকে কটি দাবি জানিয়েছিলেন? 11টি। ডান্ডি অভিযান কতদিন ধরে চলেছিল? 24 দিন। নেক্সট, ডান্ডি অভিযানের সময় গান্ধীজির সাথে কতজন স্বেচ্ছাসেবী যোগ দিয়েছিলেন? 78 জন। গান্ধী আরউইন চুক্তিকে দুই মহাত্মার মিলন বলে অভিহিত করেছিলেন কে? সরোজিনী নাইডু, নাইট্যাঙ্গেল। গান্ধীজি কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের পূর্ণ সদস্যপদ ত্যাগ করেন? 1934। আর হয়েছিল কবে? 1924-এ 1 তারিখে সভাপতিত্ব করেছিল কি না বেলগাঁও, বেলগাঁও। নেক্সট, গান্ধীজি কোন আন্দোলনকে হিমালয়ের মতো ভুল বলেছিলেন? রাওলাট সত্যাগ্রহকে। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজিকে কোথায় বন্দি করে রাখা হয়েছিল? আগা খান প্রাসাদে। গান্ধীজি কখন কংগ্রেসের রাজনৈতিক ক্ষমতা পরিত্যাগ করে গঠনমূলক কর্মসূচিতে যোগ দেন? 1944 সালের পর। নেক্সট, 1909 সালে গান্ধীজি কোন গুরুত্বপূর্ণ বইটি রচনা করেন? হিন্দ স্বরাজ। গান্ধীজি কোন নেতাকে তার আধ্যাত্মিক উত্তরাধিকারী বলে মনে করতেন? সর্দার বল্লভভাই প্যাটেলকে। ভারতে গান্ধীজি প্রথমবার অনশন কোথায় শুরু করেন? আহমেদাবাদে। নেক্সট, ব্যক্তিগত সত্যাগ্রহের প্রথম সত্যাগ্রহী কে ছিলেন? আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে। গান্ধীজি কখন অসহযোগ আন্দোলন শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন? 1920 সালের কলকাতার বিশেষ অধিবেশনের পর। ডান্ডি অভিযানের পর আইন অমান্য আন্দোলন কবে থেকে সারা দেশে শুরু হয়? এপ্রিলের 6, 1930। নেক্সট, গান্ধীজি কোন আন্দোলনের সময় নুন আইন ভঙ্গ করেছিলেন? আইন অমান্য আন্দোলন, অপশন বি, অপশন বি। হিন্দু স্বরাজ বইটি কোন মাধ্যমে লেখা হয়েছিল? জাহাজের ভ্রমণের সময় কথোপকথন। নেক্সট, স্বাধীনতার পর গান্ধীজি কোন প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেস। গান্ধীজি ডান্ডি পৌঁছাবার পর যে লবণ আইন ভঙ্গ করেছিলেন সেটি কোন দিনে? 5ই মে 1930। গান্ধীজি কোন আন্দোলনটিকে এক বছরের মধ্যে স্বরাজ স্লোগান দিয়েছিলেন? অসহযোগ আন্দোলন। নেক্সট, তো এই ছিল আজকে 80টা প্রশ্ন, গান্ধীজির উপর থেকে 80টা প্রশ্ন। তো প্রশ্নগুলো ভালোভাবে খাতায় লিখবেন এবং এরপরেও যদি কারো টপিকে আপনাদের ভিডিও লাগে তো সেটা আমাকে কমেন্ট করে বলবেন, সেই ভিডিওর টপিকের উপর আমরা খুব তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।